S T S P news Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। সাহিত্যিক রামরঞ্জন রায়ের জীবন ও সাহিত্য চর্চা নিয়ে বিশেষ গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান আগামী আটই জুন ঘাটাল যোগদা সৎসঙ্গ যুক্তেশ্বর বিদ্যাপীঠের সাংস্কৃতিক মঞ্চে বিকাল চারটায়। আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। সূত্রের খবর, যে হাতে ছড়ি ধরে ছাত্রছাত্রীরা বদমাইশি করলে কিংবা পড়া না হলে শাসন করতেন তিনি, সেই হাতে কলম ধরে শব্দের পর শব্দ সাজিয়ে কবিতা, গল্প, নাটক, উপন্যাস লিখতেন তিনি রামরঞ্জন রায়। পেশায় ছিলেন একজন শিক্ষক, নেশা ছিল সাহিত্য সংস্কৃতি চর্চা। সেই সাহিত্য সাধনাতে মুক্তির অনুসন্ধানে লিখেছেন কবিতা থেকে গল্প, নাটক, উপন্যাস, শিশু ও কিশোর সাহিত্য এবং আঞ্চলিক উপন্যাসও। জন্ম অখণ্ড মেদিনীপুর জেলার বেউদিয়া গ্রামে। ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতার কর্মে ঘাটালে আগমন। তারপর এই ঘাটাল কুশপাতায় পাকাপাকিভাবে বসবাস। কমার্সের ছাত্র হলেও বাংলা সাহিত্য নিয়েই তার চর্চা। ফরাসি ও ইংরেজি সাহিত্যেও ব্যাপক ব্যুৎপত্তি ছিল। জানা গিয়েছে, দীর্ঘ আটত্রিশ বছর ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে সম্মানের সাথে শিক্ষকতা করেন। ছাত্রাবস্থা থেকে সাহিত্য চর্চা শুরু। প্রেমেন্দ্র মিত্রের উপর গবেষণা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁচাশি সালে ছোট গল্পের রূপ শিল্পী প্রেমেন্দ্র মিত্র গ্রন্থটি প্রকাশের পর পাঠকদের তার গ্রন্থপাঠে আগ্রহ বৃদ্ধি পায় ও জনপ্রিয় করে তোলে। কে আরও আটটি গ্রন্থ প্রকাশ করেন। প্রেমেন্দ্র মিত্র নিয়ে গবেষণা ও গ্রন্থ প্রকাশের পাশাপাশি বিদ্যাসাগর নিয়ে গবেষণাধর্মী গ্রন্থ লিখেছেন জীবন সন্ধানী বিদ্যাসাগর, বিদ্যাসাগর এক অনন্য ব্যক্তিত্ব, তিন ঈশ্বরের সংসার। আটের দশকে ঘাটাল মহকুমায় সাহিত্য চর্চার অনুকূল আবহ ছিল না। সেই আবহে সাহিত্য পত্রিকা অঙ্গীকার প্রকাশ করেন। উনিশশো তিরাশি থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত প্রকৃত অঙ্গীকার সম্পাদনা করেন। ঘাটাল মহকুমার বিশিষ্ট সাহিত্য পত্রিকা সায়ন্তনী ও প্রকাশনী। এই গুণী ব্যক্তিত্বের জীবন ও সাহিত্য চর্চা নিয়ে যে নদী মরুপথে নামে বিশেষ গ্রন্থ প্রকাশে আগামী আটই জুন ঘাটাল যোগদা সৎসঙ্গ যুক্তেশ্বর বিদ্যাপীঠের সাংস্কৃতিক মঞ্চে সাহিত্যিক রামরঞ্জন রায়ের প্রকাশিত গ্রন্থের এবং সম্পাদিত পত্রিকা অঙ্গীকার থেকে প্রকৃত অঙ্গীকারের প্রচ্ছদপটের চিত্র STSP news বাংলা চ্যানেলে তুলে ধরছি। প্রিয় দর্শক, দেখুন সেই চিত্র। স্টুডিও থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।